নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশি দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে আন্তরিক স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে বন্ধুরা, সুখবর শোনার অভ্যাস করে নাও। আজ সন্ধ্যা 4টার পর যা ঘটবে সত্য শুনে মস্তিষ্কে কারেন্ট লাগবে। বন্ধুরা, সাবধান হয়ে যাও, কারণ শনিদেব তোমাদের জন্য তিনটা গুরুত্বপূর্ণ বার্তা পাঠিয়েছেন, যেগুলো শুনে তোমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। যা কিছু গত 7 জন্মে হয়নি তাই এখন আসন্ন 7 দিনের মধ্যে ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এমন সুযোগ বারবার আসবে না। আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের জীবনের সবচেয়ে বড় খুশির খবর আসতে চলেছে। যাদের আপনি কখনো স্বপ্নেও ভাবতেন তারা সব এখন সত্যি হতে চলেছে, যাদের দেখে আপনার ঘর পরিবার খুশিতে নাচতে শুরু করবে। আগামী 24 ঘন্টার সময় আপনি জীবনে কখনো ভুলতে পারবেন না, এ কথা আমরা গ্যারেন্টি দিচ্ছি। আর এই ভবিষ্যৎবাণী কখনো ভুল হবে না। শুধু একটাই শর্ত, ভিডিওটি আসল মন দিয়ে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে আমরা আপনাদের সবাইকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যে আমরা আপনাদের জন্য ভালো তথ্য দিতে রাতে দিন পরিশ্রম করি, অনেক খোঁজখবর করেই এই সব তথ্য সংগ্রহ করি। আমরা আপনাদের জন্য অনেক দারুণ তথ্য নিয়ে আসি যা আপনার জীবনের জন্য খুবই জরুরি। আর বন্ধুদের জন্য আমরা কিছুই চাই না, শুধু চাই যে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান। আর এতে আপনার একটাও টাকা খরচ হবে না। এটা আমাদের সবার প্রতি একান্ত আবেদন। অনুরোধ রইল, আমাদের মনোভাবটা বুঝবেন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমরা আপনার জীবনের সব গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলবো, যেগুলো জানা আপনার জন্য খুবই জরুরি। কথা একটু কঠিন হতে পারে, কিন্তু এটা সত্য। আর এই সত্য শুনে চোখও ভিজে যাবে। তোমার চোখের জল থামানো যাবে না। তোমার রাশির মানুষের জীবন থেকে যে সমস্যাগুলো কখন শেষ হবে আর কখন তাদের ভাগ্য উজ্জ্বল হবে, তোমার জীবনের চলমান সমস্যাগুলোর সমাধান কি, তোমার কে শত্রু, কে তোমার ভালো বন্ধু, আর তোমার জন্য কি খারাপ আর কি ভালো, কোন কাজগুলো তুমি ভুলেও করো না এবং কোন কাজগুলো অবশ্যই করতে হবে। অবশেষে তোমার জীবনে কেন ক্রমাগত সমস্যা তোমার পিছু ছাড়ছে না, কেন আর্থিক সংকট, খরচ, ব্যয় আর নানা রকম সমস্যা তোমার পিছু ছাড়ছে না, তুমি কি এগোতে থাকছো? তোমার মনে নানা রকম প্রশ্ন ঘুরপাক খায় আর আজ পর্যন্ত সব প্রশ্নের উত্তর পাইনি। তো বন্ধুরা, একদম চিন্তা করো না। আজকের এই ভিডিওতে আমরা তোমার জীবনের সব সত্যি খুলে দিয়েছি। আজকের ভিডিও সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্রের ভিত্তিতে এবং তোমার রাশি ও কুণ্ডলীর অধ্যয়নের ওপর তৈরি করা হয়েছে। তুমি এই ভিডিওটা পুরোটা দেখতে হবে আর তোমার নিজের সম্পর্কে এমন একটা অসাধারণ জ্ঞান পাবে যা এখনও জানো না। আর এই জ্ঞান পেলে তোমার জীবন পুরোপুরি বদলে যাবে, রূপ বদলে যাবে।
হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা আপনাকে একদম একান্তে শান্ত মনের সঙ্গে সময় নিয়ে দেখতে হবে, কারণ ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু এই ভিডিওটা আপনার জীবনের জন্য এক অমূল্য রত্নের মতো। তাই আপনাকে একান্তে ঠান্ডা মস্তিষ্কে পুরো ভিডিওটা দেখতে হবে।
হ্যাঁ বন্ধুরা, তো চলুন আজকের ভিডিও শুরু করি। কিন্তু তার আগে একটা অনুরোধ আছে, কমেন্টে পুরো ভক্তি ভরে জয় মা দুর্গে লিখতে ভুলবেন না। মা আপনাদের উদ্ধার করবেন, আপনাদের মায়ের আশীর্বাদ লাভ হবে। বন্ধুরা, আমরা আপনাদের জানাতে চাই যে আপনার মধ্যে মানবতা আর দয়া আছে। তবে একবার যদি কারোর সঙ্গে আপনার মন মোটাব হয়ে যায়, যে ব্যক্তি আপনাকে ঠকায়, যার প্রতি আপনার খারাপ অনুভূতি হয়, তখন আপনি আর সেই ব্যক্তির সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চান না। কিন্তু বন্ধুরা, এর মানে এই নয় যে আপনি ওই ব্যক্তির সম্পর্কে খারাপ ভাবছেন বা তার খারাপ হওয়ায় ভালো লাগছে। আপনি শুধু ওই ব্যক্তির থেকে দূরে থাকতে চান আর কখনো তার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চান না। এটা আপনার একটা বড় গুণ। এই কারণেই কখনো কখনো মানুষ আপনাকে কঠোর মনা বা দৃষ্টিভঙ্গিময় মানুষ মনে করে। কেউ কেউ আপনাকে অহংকারী, আবার কেউ কেউ অবিশ্বাসী আর নির্মমও ভাবতে পারে। কিন্তু যারা আপনার কাছে আসলেই কাছে, যারা সত্যিকারের এবং ভালো, তারা ভালো করেই জানে আপনার প্রকৃতি তার উল্টো। আপনি সত্যি পছন্দ করেন এবং প্রত্যেক সম্পর্ককে ভালোভাবে পালন করতে জানেন। কিন্তু মানুষের এই ধরনের ধারণার একটা কারণ হল আপনি আপনার গুণগুলো বেশিরভাগ সময় লুকিয়ে রাখেন। হ্যাঁ বন্ধু, আপনি নিজের কাজেই মন দেন এবং বেশি করে অন্যের জীবনে হস্তক্ষেপ করতে পছন্দ করেন না। কাউকে টানে না, নিজের কাজেই মগ্ন থাকে, সবসময় ব্যস্ত থাকে। এই জন্যই মানুষ তোমার সম্পর্কে ভাবতে পারে যে তুমি স্বার্থপর একজন মানুষ। আর আমরা তোমাকে বলতে চাই, তোমার অনুভূতি লুকানোর পেছনে তোমার চিন্তাধারা এমন যে যখন তোমার করুণাময়, প্রেমময়, কোমল মনকে সবাইকে সামনে প্রকাশ করবে, তখন কেউ তোমাকে দুর্বল মনে না করে। এই চিন্তাধারার কারণে তুমি এই দুনিয়ার সামনে কঠোর মনোভাব দেখাও আর শখত একটা আচরণ রাখো। হ্যাঁ বন্ধু, ঠিক এরকমই তোমার মধ্যে কিছু আলাদা করার একটা ইচ্ছা থাকে, নিজেকে প্রমাণ করার একটা চিন্তা সব সময় থাকে। এই জন্যই আপনি নানা ধরনের কাজ করে থাকেন। অনেক সময় এসব কাজের ফলে আপনাকে ক্ষতির মুখেও পড়তে হয়। বন্ধুরা, আমরা আপনাদের বলতে চাই, যে কোনো কাজে সফলতা এত সহজে আসে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আপনার রাশির জাতকরা ৩৫ থেকে ৪০ বছর বয়স পর্যন্ত সফলতার স্বাদ পেতে শুরু করেন। তারপর সেই সফলতা জীবনের বাকি সময় ধরে থাকে এবং আপনি জীবন উপভোগ করেন। যদি আপনার সফলতা ২৫ বছর বয়সের আগে হয়ে যায়, তাহলে সেই সফলতার একটা বড় সমস্যা থাকে, সেটা টেকসই হয় না এবং খুব সহজেই শেষ হয়ে যায়, তাড়াতাড়ি আপনার হাত থেকে পিছলে যেতে পারে।
হ্যাঁ বন্ধু, আপনার মধ্যে একটা বিশেষ গুণ আছে যে আপনি নিজেকে কাউকে কম মনে করেন না। পরিস্থিতি যতই কঠিন হোক বা আপনার পক্ষে বা বিপক্ষে থাকুক, আপনি হাল ছাড়েন না এবং নিজেকে অন্যদের থেকে আলাদা মনে করেন। আপনার মধ্যে এমন একটা বৈশিষ্ট্য আছে যে আপনি কপটতা করেন না, পক্ষপাত করেন না। কখনো কখনো এমনও হয় যে আপনি তাদেরও মাফ করে দেন যারা আপনার সঙ্গে থেকেও আপনার সুযোগ নেয়। আপনি মানবতার মানুষ, অতএব আমরা ওদেরও মাফ করে দিই। তবে এটা সব সময় হয় মা, মাঝে মাঝে হয়। আর যখনই আপনি এমনটা করেন তখনই আবার ক্ষতির মুখে পড়েন। একই মানুষ আবার আপনাকে ঠকায়, এটা সত্যি। হ্যাঁ বন্ধু, আপনাদের জানাই যে আপনাদের ঈশ্বরের প্রতি গভীর বিশ্বাস আছে, কিন্তু দেখাবলি করেন না।
ধর্মপরায়ণতা আপনার কাছে মানে ঈশ্বরের সঙ্গে যোগসূত্র স্থাপন করা, সত্যের সঙ্গে জড়ানো, ভান করা নয়। দেখাবলি করা মানে আপনার নিজের ভগবানের উপর পূর্ণ বিশ্বাস থাকা। এই কারণেই আপনি কোনো লোভে পড়ে পড়েন না, সেটা যে কোনো বিষয়ই হোক, যে কোনো জিনিস হোক, জয় হোক বা টাকা হোক, আপনার মনেই কারোর জন্য কোনো ধরনের লোভ থাকে না। আপনি বিশ্বাস করেন যে আজ না হলে কাল নিজের পরিশ্রম আর নিজের ঈশ্বরের বিচার আর করুণার মাধ্যমে সফলতা অর্জন করবেনই। আর আপনি যেই জীবনটা নিজের মনে ভাবছেন, ঠিক সেই জীবনটা বাঁচতে শুরু করবেন। বলতে চাইছি, আপনার নিজের উপর পূর্ণ বিশ্বাস থাকে, সঙ্গে সঙ্গে নিজের ভগবানের উপরও গভীর বিশ্বাস থাকে। হ্যাঁ বন্ধু, এটা আপনার রাশির জাতকদের একটা গুণ। আপনি সবসময় সুখী জীবনযাপন করতে চান। আপনি নিজের মধ্যে হারিয়ে থাকেন, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। আপনার জীবনে যতই সমস্যা আসুক না কেন, হ্যাঁ মাঝে মাঝে আপনি চিন্তিত হন, কিন্তু আপনি আপনার সমস্যাগুলো সমাধান খুঁজে বের করতে সম্পূর্ণ সক্ষম এবং শেষ পর্যন্ত সবচেয়ে বড় সমস্যারও সমাধান করে ফেলেন। হ্যাঁ বন্ধুরা, আপনি সাধারণত খুব ধর্মপ্রাণ মানুষ, কিন্তু যখন জীবনে সমস্যা খুব বেশি হয় তখন কোনো পথই চোখে পড়ে না। তখন কখনো কখনো আপনার ঈশ্বরের প্রতি ভরসাও একটু কমে যায়। আপনার মনে হয় আপনাকে কোনো কাজের শাস্তি মিলছে, সেটা বোঝা কঠিন। ঈশ্বর আপনার সাথে অন্যায় করছেন না। কিন্তু বন্ধুদের কথা হলো, আশ্চর্যের ব্যাপার হলো আপনি খুব দ্রুত আবার নিজের মনকে বুঝিয়ে নেন, আর আবার আপনার ভেতরে সে বিশ্বাস জেগে ওঠে, আর এই বিশ্বাসই আপনাকে প্রতিটা সমস্যার থেকে মুক্তি দেয়। হ্যাঁ বন্ধুদের, যদি আমাদের কথাগুলো আপনার কাছে সত্যি মনে হয় তাহলে কমেন্ট করে বলুন, হ্যাঁ সত্যি এমনটা। অবশ্যই লিখবেন, এতে আমাদের খুব ভালো লাগবে, আমাদের মনোবল বাড়বে। সাথে সাথে ভিডিওটা লাইক করাও একদম ভুলবেন না। বন্ধুরা, ভিডিওর শেষে আমরা আপনাদের এমন একটা দারুণ উপায় বলবো যা দিয়ে জীবনের সব ধরনের বড় সমস্যা থেকে মুক্তি পাবেন। হ্যাঁ বন্ধুরা, এটা খুবই শক্তিশালী উপায় এবং বিশেষ করে আপনার জন্যই তৈরি করা হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, এই মাসে এই উপায় খুব দ্রুত কাজ করবে, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আমরা ভিডিও শেষে সেই উপায়টা জানাবো। তাহলে চলুন বন্ধুরা বলি, আপনার একটা অসাধারণ গুণ হল আপনি কোনো কাজ করতে আগে ভালো করে চিন্তা করেন। তুমি আগে সেই কাজের মূল কারণটা খুঁজে বের করো যা তোমার সামনে এসেছে। কাজটা ভালোভাবে বুঝে নেওয়ার পরই তুমি কোনো সিদ্ধান্ত নাও, আর যখন একবার সিদ্ধান্ত নিলে তখন তাতে অটল থাকো। নিজের উপর তোমার পূর্ণ বিশ্বাস থাকে। বন্ধুরা, এটা তোমাদের সবচেয়ে ভালো অভ্যেস, আর এই অভ্যেসের কারণে তোমরা সমাজে এক বিশেষ স্থান পেয়ে থাকো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের রাশির জাতকরা যদি শরীরের ভঙ্গিমার কথা বলা হয় তবে শারীরিকভাবে তাদের পেটের সঙ্গে সম্পর্কিত জিনিসগুলো প্রায়ই বিরক্ত করে। হ্যাঁ বন্ধুরা, আর তাদের গোপনাঙ্গ সংক্রান্ত রোগবালাইও প্রায়ই কষ্ট দেয়। কিন্তু বন্ধুদের, তোমরা এর উল্টো, তোমাদের শরীর অনেক বেশি শক্তিশালী। যদিও বাইরে থেকে দেখলে মনে হতে পারে তোমাদের শরীরের বল কম, কিন্তু যখন সময় আসে তোমরা অসাধারণ শক্তি দেখাও। ঠিক একই কথা তোমাদের মানসিক শক্তির ক্ষেত্রেও সত্য। তোমাদের মনোবলও খুবই মজবুত। হ্যাঁ বন্ধুদের, আর একটা আশ্চর্যের কথা বলি, তোমাদের রাশির যারা জাতক তাদের গোপনাঙ্গে একটা কালো তিল থাকে। হ্যাঁ বন্ধুদের, বিশ্বাস না হলে একবার চেষ্টা করে দেখো তো, আপনারা আমাদের কথার সত্যতা বুঝতে পারবেন।
হ্যাঁ বন্ধুরা, আপনার রাশির জাতকদের এক বড় গুণ হল আপনি খুবই ন্যায়পরায়ণ। সেটা আপনার নিজের মানুষ হোক বা অন্য কেউ, আপনি যেভাবে তাদের সঙ্গে আচরণ করেন সবসময় ন্যায়ের দৃষ্টিকোণ থেকে করেন। আপনাদের জন্য এটা কোনো ব্যাপার করে না যে মানুষটা ভালো লাগবে কিনা বা খারাপ লাগবে কিনা। আপনারা সত্য যা সেটাই সামনে নিয়ে আসেন, সেটাকেই মানেন এবং সত্যের পক্ষে আওয়াজ তোলেন। আপনি খুশি মেজাজের মানুষ, আর এটা আপনার মুখে একটা অদ্ভুত রকমের মুখে একটা হাসি থাকে, বা বলুন তো এমন একটা হাসি যা অন্যদের মন ছুঁয়ে যায়। যতই আপনার হৃদয়ে ঝড় উঠুক না কেন, যতই আপনি কষ্টের মধ্যে থাকুন না কেন, আপনার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, আপনার মুখে কোনো টেনশন দেখা যায় না। আপনার মুখে একটা খুব সুন্দর হাসি থাকে। এই কারণেই মানুষ ভাবতে বসে যে আপনার জীবনে কোনো সমস্যা নেই, আপনার জীবন কত সুন্দর আর সহজ। বলতেই হয় এটা একটা ছলনা, এর ঠিক উল্টো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা দারুণ গুণ হলো তুমি খুব দ্রুত অন্যদের সাহায্য করতে এগিয়ে যাও। যদি কেউ তোমার সামনে কোনো সমস্যা নিয়ে আসে, তুমি নিজের সামর্থ্যের থেকেও বেশি সাহায্য করার চেষ্টা করো, আর এর ফলস্বরূপ অনেকবার তুমি নিজেই সমস্যায় পড়ে যাও। ভাবো তো, তোমার সঙ্গেই এমন অনেকবার হয়েছে যে অন্যদের সাহায্য করতে করতে নিজেই ফাঁদে পড়ে গেছো, আর পরে তোমাকেই আফসোস করতে হয়েছে, কারণ সাহায্যের কোনো ফল পাওয়া যায়নি, সঠিক ফল কেউ পায় না। সেই মানুষটাই তোমার পিঠের পিছনে তোমার খারাপ কথা বলে। হ্যাঁ বন্ধুরা, কখনো কখনো এমন অভিযোগও তোমার উপর উঠে যেগুলোর সাথে তোমার কোনো সম্পর্কই নেই, কিন্তু অন্যদের কথা শুনে তোমার উপর সেই অভিযোগগুলো লেগে যায়, যার ফলে তোমার ইমেজ খারাপ হয়, শেষে তোমারই খারাপই হয়।
হ্যাঁ বন্ধুরা, তোমার জীবনটা একবার ভালো করে দেখো। যাদের সঙ্গে তুমি ভালোবেসে কাজ করেছো, যাদের পাশে তুমি সত্যিকারের মন দিয়েছিলে, তারাই তোমার সঙ্গে খারাপ করেছে, তোমার সমালোচনা করেছে। কমেন্ট করে বলো এটা কি সত্যি না। হ্যাঁ বন্ধুরা, তুমি একজন সোজাসাপটা মনের মানুষ, তোমার সত্য বলার অভ্যাস আছে। কারোর সামনে যা সত্য সেটা বলতে তুমি কখনো পিছু পা হও না। যা কিছু সবাইকে স্পষ্ট স্পষ্ট বলে দাও, মিথ্যে কথা বলা তোমার অভ্যাস নয়। এই কারণেই মাঝে মাঝে কেউ কেউ তোমাকে রাগ করে ফেলে। খারাপ মানে কিন্তু এসব কিছু তোমার খুব একটা খটকা দেয় না। তোমার কাছে সত্যের পাশে থাকা অনেক বেশি জরুরি এবং এটা তোমার একটা বড় গুণও। বন্ধুরা, আরেকটা ব্যাপার যা তোমাকে আলাদা করে তোলে সেটা হলো তুমি মিথ্যেবাজ মানুষদের একদমই পছন্দ করো না। যে মানুষ বারবার আপনার সামনে মিথ্যা বলে, আপনি সেই মানুষের প্রতি আগ্রহই হারিয়ে ফেলেন, তার সঙ্গে সম্পর্ক রাখা বন্ধ করে দেন। ঠিক এমন মানুষ যারা লোভী, যারা অন্যদের ব্যবহার করে, অনুভূতির সঙ্গে খেলায় লিপ্ত হয়, আপনি এমন মানুষের প্রতি খুব তীব্র ঘৃণা অনুভব করেন। আর যদি আপনার আশেপাশে এমন কেউ থাকে, অর্থাৎ আপনার যোগাযোগে থাকে, তাহলে আপনি ধীরে ধীরে তার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করেন, আপনার সমস্ত যোগাযোগ শেষ করে দেন। মানুষের শারীরিক গঠন প্রকৃতি স্বভাবতই এমন হয় যে অন্যদের থেকে আপনি সবসময় তুমি দেখতে আলাদা। বিশ্বকাপের পোশাক অন্যদের মতোই হবে। তোমার কথা বলার ধরন, চলাফেরা, আচরণ এমন হবে যে তুমি সবাই থেকে পুরোপুরি আলাদা লাগবে। যে মানুষ একবার তোমার দিকে তাকাবে সে তোমার দিকে আকৃষ্ট হয়ে যাবে। যে তোমার সঙ্গে একটুক্ষণ কথা বলবে সে কখনোই তোমাকে ভুলতে পারবে না। মানুষ তোমার সঙ্গে কথা বলতে ভালোবাসে। আসলে মানুষ তোমাকে বুদ্ধিমান আর জ্ঞানী মনে করে। সহজ কথায় বললে তোমার চোখে একটা আলাদা উজ্জ্বলতা থাকে, একটা আলাদা আকর্ষণ থাকে। যে একবার তোমাকে দেখে সে তোমাকে ভুলতে পারে না।
হ্যাঁ বন্ধুরা, কখনো কখনো এমন হয় যে আপনি কোথাও গিয়ে কিছু বলেন না, শুধু চুপচাপ বসে থাকেন এবং ফিরে আসেন, শুধু মানুষের সঙ্গে আপনার চোখ মেলে। তারপর আপনি যখন সেখান থেকে চলে যান, তখন মানুষ আপনার সম্পর্কে আলোচনা শুরু করে, এই মানুষটাকে, এই ব্যক্তিকে, কারণ আপনার চোখে একটা অদ্ভুত আকর্ষণ থাকে। একবার যদি কেউ আপনার চোখে চোখ মেলে, তারা আপনাকে ভুলতে পারে না। বন্ধুরা, প্রকৃতি আপনাকে এই ধরনের দিব্য শক্তি দিয়েছে, আমরা এটা বিশ্বাস করতে পারি। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষীদের কাছে তো এমনও দেখা যায় যে তাদের পূর্বাভাসও হতে পারে। হ্যাঁ বন্ধুদের, কিন্তু বয়সের একটা সময়ের পর, সাধারণত ৩০ বছর পেরিয়ে গেলে দেখা গেছে তোমাদের রাশির মানুষদের মধ্যে এমন একটা ব্যাপার হয় যে তারা আগাম কিছুটা ধারণা পেতে শুরু করে। ভালো বা খারাপ ঘটনা ঘটবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ থাকে। তারা কিছু না কিছুর একটা অনুভূতি বা ইঙ্গিত পেতে শুরু করে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, তোমাদের রাশির মানুষের মধ্যে একটা ছোটোখাটো খামতি থাকে, সেটা হলো তোমরা সম্মানের জন্য খুবই লোভী। ভালোবাসার সম্মান তোমাদের চাবিকাঠি, এটা বন্ধুত্ব হিসাবে নিও।
কিছু মানুষ এতটা চালাক যারা এই ব্যাপারটা ভালো করে জানে। তারা বলতে পারে যে মানুষ আপনার কাছে আসে, আপনাকে সম্মান দেয়, ভালোবাসার সুরে কথা বলে, আর এই মিষ্টি মিষ্টি কথায় আপনি আটকে পড়ে যান। তারপর আপনি যে কোনো কিছু করতে রাজি হয়ে পড়েন এবং পুরোপুরি সামনে থাকা মানুষের জন্য নিজেকে উৎসর্গ করে দেন। আর ঠিক তখনই আপনার শোষণ হয়, মানুষ আপনার সুযোগ নেয়। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় দেখা যায় আপনি অন্যদের জন্য খুবই সৌভাগ্যবান হয়ে ওঠেন, কিংবা যখন আপনি কারো সঙ্গে কোথাও যান তখন তার সব সমস্যা সমাধান করে দেন হতে শুরু করে। যখন আপনি কারো এখানে কাজ করেন তখন তার ছোট্ট ব্যবসাটাও বড় হয়ে যায়, অর্থাৎ আপনার সঙ্গ থাকা অন্যদের জন্য ভাগ্যবান হয়। তারা যেসব সমস্যায় পড়ে থাকে আপনি সেগুলো ঠিক করে দেন। আপনি একবার ভেবে দেখুন সত্যিই কি আপনার সঙ্গে এমন হয় কিনা। আপনার রাশি অনুযায়ী মানুষের একটা গুণ থাকে, সেটা হলো আপনি কারোই জীবনে অহেতুক হস্তক্ষেপ পছন্দ করেন না। সেটা আপনার যে কোনো আত্মীয়ই হোক না কেন, আপনার মা বাবা হোক না কেন, আপনার স্ত্রী অথবা সবচেয়ে কাছের আত্মীয়ই হোক না কেন, আপনি কেউই নিজের সমস্যার সময় কাউকে মনে করতে চায় না। তুমি নিজের প্রতিটা সমস্যার সমাধান নিজেই খুঁজে বের করতে চাও, আর তুমি তা করতেও সক্ষম হও। হ্যাঁ বন্ধু, তুমি নিজের জীবনের সিদ্ধান্ত নিজেই নিতে পছন্দ করো। তুমি কাউকে কখনোই মানতে পারবে না যে তারা তোমার জীবনের সবচেয়ে ছোট সিদ্ধান্তও নেক। তোমার প্রতিটা টাকা নিয়ে তুমি নিজেই দায়িত্বশীল।